আসসালামু আলাইকুম, আবারও অফার প্রাইজে নিয়ে আসলাম মাত্র 650 টাকায় জমজমের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। 10টা ডিজাইন, কেউ মিস করবেন না। মাত্র 650 টাকায় থাকবে আজকের জমজমের এই ড্রেসগুলো। 10টা ডিজাইন, 10 4টা করে কালার, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনই আমি আজকে আপনাদেরকে কালার ডিজাইনগুলো খুলে দেখাবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। দেখেন কত সুন্দর ড্রেস, 650 টাকায় পেয়ে যাবেন। 650 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর থ্রি পিস, প্যান্টের কাপড়, খুবই চমৎকার ড্রেস, মাত্র 650 টাকায়। চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার পাবেন, দেখার মতো ড্রেস 650 টাকায়। দেখেন জমজম সুইচ লোন, জমজম সুইচ লোন 650 টাকায়। জমজম সুইচ লোন মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর দেখার মতো হিট কালেকশন, মাত্র 650 টাকায়। 650 টাকায় পেয়ে যাবেন জমজমের এই ড্রেসগুলো, অসম্ভব সুন্দর ড্রেস 650 টাকায়, মাত্র 650 টাকায়, খুবই সুন্দর ড্রেস 650 টাকায় জমজম, 650 টাকায় জমজম, 650 টাকায় জমজম, মাত্র 650 টাকায় জমজমের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। মিনিমাম যে কোনো 6টা নিতে, 4টা নিতে হবে, যে কোনো 4 পিস নিলে আপনারা কিন্তু AJGAR CRAFT থেকে আপনাদের এই ভিডিওর এই প্রাইজে আপনারা পেয়ে যাবেন 650 টাকায়, মাত্র 650, 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কার কার চাই এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 650 টাকায় খুবই সুন্দর ড্রেস, 650 টাকায় অসম্ভব সুন্দর জমজম, যেগুলো 1000 টাকার ড্রেস 650 টাকায় দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে। ঈদ সালামি অফার প্রাইজে পাচ্ছেন 650 টাকায়, 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর হিট কালেকশন 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র 650, 650 টাকায় খুবই সুন্দর ড্রেস, 650 টাকায়, মাত্র 650 টাকায়, 650-এ পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেস, মাত্র 650 টাকায়। কার কার চাই, অসম্ভব সুন্দর, মাত্র 650 টাকায় পাচ্ছেন আপনাদের পছন্দের এই জমজমের ড্রেসগুলো, গরমের সবচাইতে আরামদায়ক এবং হিট কালেকশন, মাত্র 650 টাকায়, 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র 650 টাকায়। খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। যে কোনো চারটা নিলেই 650 টাকায় পেয়ে যাবেন, যে কোনো 4 পিস নিলেই 650 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে 650 টাকায়, 650 টাকায়। ঝটপট দিস, 650, 650 টাকায়, মাত্র 650 টাকায় জমজম সুইচ লোন 650, 650 টাকায় জমজমের সুইচ লোন থ্রি পিস মাত্র 650 টাকায়।
এটা
খুবই সুন্দর ড্রেস, 650-এ অসম্ভব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা AJGAR CRAFT থেকে মাত্র 650 টাকায়। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস,
লোন মাল বেচবেন, লোন মাল 650 টাকা বেচবেন।
650 টাকায়, 650, 650,
হ্যাঁ, জমজম 400 300 লাগিয়ে দিতে পারবেন ভালো।
650 টাকায়,
হ্যাঁ, আচ্ছা, এটা কয়টা দেবেন?
650 টাকায় দেখেন খুবই সুন্দর হিট কালেকশন, 650 টাকায়, অসম্ভব সুন্দর, 650-এ পেয়ে যাবেন।
আচ্ছা,
650 টাকায়, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। জলদি দিস,
আমি
হাতে টান করে।
650, মাত্র 650 টাকায়, 650 টাকায়, 650। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র 650 টাকায়। অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস, মাত্র 650 টাকায়। দেখেন 650 টাকা আপনাদের জন্য কিনে আসছি, মাত্র 650-এ, 650, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়, 650, 650 টাকায়, 650 টাকায় পেয়ে যাবেন জমজমের সুইচ লোন, মাত্র 650 টাকায়।
ওটা তো দিচ্ছি, 6টা হয়েছে।
650-এ জমজম সুইচ লোন মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে হিট কালেকশন, মাত্র 650 টাকায়। 650-এ কার কার চাই এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 650 টাকায়, 650, 650 টাকায় অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস, 650 টাকায়, মাত্র 650।
1200 সাদা সালোয়ার।
ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর,
আপনি তো 350, 350, 250 ছিল না, যাবো আগে।
এই দেখেন 650 টাকা,
একটা সময় অর্ডার করলাম না, পাই নাই, আপনি অর্ডার কনফার্ম আদি মেমো হয়নি।
650 টাকা এই ড্রেস, মাত্র 650 টাকায় থ্রি পিস। 650, 650। এই দেখেন 650 টাকা আপনাদের জন্য কত সুন্দর ড্রেস নিয়ে আসছি, মাত্র 650 টাকায়। কার কার চাই 650 টাকায়? 650-এ এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
আপনি কি চিকেন কারি গরুর কারি এটা কথা বলছিলেন?
650,
একটা ডিজাইন আছে চিকেন কারি, চিকেন কারি করা
650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কার কার চাই এখনই ঝটপট অর্ডার করে ফেলুন 650 টাকায়। খুবই সুন্দর ড্রেস, মাত্র 650-এ থাকছে এই ড্রেসগুলো। 650, 650 টাকায়, 650,
এখন কাপড় অনেক ভালো,
মাত্র 650 টাকায়।
খুব পরিমাণ মিক্স করবেন না। কাপড় একটা দর নিবেন, ঠিক আছে ভাইয়া, আগুনটা জ্বালা দিবেন, দেখবেন অবশ্যই ছাই হয়ে গেছে।
650, কার কার চাই? 650 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো, মাত্র 650 টাকায়।
আর এটা দুটা কালার ছিল, এটা কয়টা
খুবই সুন্দর কালেকশন।
1200।
দেখেন 650, মাত্র 650। দেখেন 650 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর কালেকশন, 650 টাকায়।
খারাপ তো না, ভালো জিনিস।
650, 650 টাকায়,
650 নিয়ে 750 ছেড়ে দিবেন।
মাত্র 650 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো।
এখানে আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10টা ডিজাইন আছে।
650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচেয়ে হিট কালেকশন, 650 টাকায়।
চারটা করে কালার,
650,
চারটা করে কালার।
650,
একটা সুন্দর লাইট দেখেন।
মাত্র 650 টাকায় থাকছে আপনাদের পছন্দের এই ড্রেসগুলো। খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র 650 টাকা।
আচ্ছা 10 দিবেন না, সুবিধার জন্য আবার আনতে দেখেন।
দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, 650 টাকায় পাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাত্র 650 টাকায়।
গলা আলগা, সেলর হলো গলা হলো আলগা, আলু পিছনে করে দিচ্ছি,
কার কার চাই 650 টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইজে।
সেলর এক কালার।
দেখেন মাত্র 650 টাকায়, 650, মাত্র 650-এ খুবই সুন্দর ড্রেস,
চিংড়ি সেলর আর দুটো ডিজাইন আছে।
650 টাকায়। কার কার চাই
এই যে এটা আছে,
650, অসম্ভব সুন্দর ড্রেস 650 টাকায়। 650, 650 টাকায় কার কার লাগবে এই জমজমের ড্রেস? 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ড্রেস, 650,
হ্যাঁ,
650,
পুরো নতুন ডিজাইন দেখেন,
650 টাকা, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন।
পুরো আপডেট দিবে।
650,
কি করবো, আপনি তো ওই জায়গায় দেখছেন না, এখন কিভাবে করবো না করলে তো ডাইনা বাবা আমি কিছু যাব।
650 টাকা। দেখেন 650, মাত্র 650 টাকায়, 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর দেখার মতো হিট কালেকশন।
কালার হলো
এই দেখেন 650 টাকায় খুবই সুন্দর ড্রেস, 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জমজমের এই গরমের আরামদায়ক কাপড়, 650, ডিজিটাল প্রিন্ট, 650, মাত্র 650 টাকায়।
তিনটে কালার।
কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ড্রেস, 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনিমাম যে কোনো 4টা ড্রেস অর্ডার করলে আপনার হোলসেল প্রাইজে বা অফার প্রাইজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।